হাতিরঝিলে পানির দূষণে শ্যাওলায় জমে থাকা ময়লার দুর্গন্ধে এই সড়ক দিয়ে হাঁটাই মুশকিল হয়ে গেছে। এত দুর্গন্ধ এই শ্যাওলার উপরে পড়েছে।
এই হাতির ঝিলে এরকম পরিবেশের ভিতরে, এত সুন্দর পরিবেশের ভিতরে এরকম একটা গন্ধের কারণে আপনারা কি এখানে চলাফেরা করতে পারেন?
এখানে চলাফেরা করা যায় না, যখন গ্যাস হয় ওইরকম ইয়ারা আসে 10 মিনিট, কিছুক্ষণ পরে কোনো লোক থাকবে না এখানে।
কি কারণে থাকে না?
এই যে গ্যাসের কারণে, হ্যাঁ দুর্গন্ধের কারণে এখানে থাকে না, না কেউ থাকে না।
এই দুর্গন্ধের কারণে, দুর্গন্ধের কারণে এখানে লোকজন কেউ ফিরে না।
এই জায়গাটার মধ্যে খুব দুর্গন্ধ হয়, দুর্গন্ধের মধ্যে এখানে কেউ রাখে না, কেউ থাকে না,
এটা কি পরিষ্কার করে না? এটা
না বেশি করে না।
কতদিন ধরে এরকম অবস্থা?
হ্যাঁ অনেকদিন ধরে দেখতেছি আমি, না হলেও এক বছর পার হয়ে গেল।
কতদিন ধরে এই জায়গাটা এরকম?
এই হ্যাঁ এরকম।
এটা পরিষ্কার করে না। আপনি থাকেন কোথায়?
আমি এই হেঁটে এই জায়গা থেকে বাস স্ট্যান্ড এখানে, হ্যাঁ পাশেই, এটার পাশেই আমরা ওই পারে থাকি।
পাশেই থাকেন? পরিবার সহ থাকেন?
হ্যাঁ পরিবার সহ, পরিবার সহ থাকি।
আপনার নাম কি?
আমার নাম দুলাল।
দুলাল। হাতিরঝিলে প্রায় ঘুরতে আসেন আপনি নাকি?
প্রায় প্রায় আমরা এখানেই থাকি, এই আশপাশেই আমাদের সব।
গরমের কারণে ঘরে থাকতে পারেন না, একটু বের হয়ে আসলেন, সেখানে দুর্গন্ধ থাকতে পারেন না।
একটু বেরোই, এটা দুর্গন্ধের জন্য এখানে থাকা যায় না, বাইরে দূরে তো যাওয়া যায় না।